আসসালামু আলাইকুম। এগুলো সব ব্যান্ডের ক্যাসেট। ব্যান্ডের ক্যাসেট যা লাগে আমার ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব দেখে দেখে আমার কাছে চলে আসবেন, কিংবা ফোন করলে হবে, আমরা ওই নাম্বার আপনার পৌঁছে দিতে পারবো। এগুলো সব ব্যান্ডের ক্যাসেট, আসিফের প্রথম ক্যাসেট, বেবি নাজিনের ক্যাসেট, মনি খানের ক্যাসেট, এসআই টুটুল, খালেদ, যাদেরই ক্যাসেট লাগে ব্যান্ডের সেরা গান, আপনার দাগ দাগ অ্যালবাম, আমি তো মরে যাব রেখে যাব সবই, বেলা শেষে ফিরে এসে, বেস্ট অফ হাসান, এলআরবি, এটা হলো এলআরবির কাভার নাই, এটা হলো এই অবস্থা। এলআরবির ক্যাসেট আপনার কষ্ট করতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি। এই ধরনের ক্যাসেটগুলো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Shamim battery house, mobile number দেওয়া থাকবে। এটা ঢাকাতে অবস্থান, ঢাকাতে।